বাংলাদেশ সরকারি কামনদের সমন পরিষদ সংগ্রামী সর্বস্তর ভাই ও বোনেরা এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী আন্তর্জাতিক খাঁটি সম্পন্ন প্রখ্যাত শ্রমিক নেতা জনাব শামসুল রহমান زنده باد زنده باد زنده باد زنده باد زنده باد زنده باد ہمیں نگاہوں سے زنده باد زنده باد لوگان جیوان को परिवार भागल সহ कॉलेज सह आकाश नगरे सफल मेडिकल कॉलेज अस्पताल आपनी खैर सिटी कॉर्पोरेशन जातीय जादू हो बोलन द्वारा नियुक्त समालो जनकत्व प्रदान

সম্মিলিত শ্রমিক পরিষদের ইঞ্জিনিয়ার এখানে যদি নাম আমি নিজের পক্ষে বললে সভা শেষ করতে আমার সুবিধা এরপরেও যারা উপস্থিত রয়েছেন মাদ্রেম হোসেন সবুজ अभी 1:40 टू प्रेशर के पास तक काफी बहुत बढ़ा था कि एक अल्प समय के भीतर बहुत बढ़ा कर एक सूत्र आपा रख सकते हैं

আর বিভিন্ন শিল্প কলকাতার শ্রমিক আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন পাকিস্তানের সময় স্বাধীনতা গণতন্ত্র সাহিত্য শাসনের আন্দোলন বাংলাদেশের সামরিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র ভোটের আন্দোলনে যখনই কোনো রাজনৈতিক দল দাবি পেশ করে জনগণের কাছে নিয়ে এসেছে সেই দাবি দেওয়া বাস্তবায়নের দুই প্রধান স্তম্ভ

শুধুমাত্র শ্রমিক শ্রেণী সম্মিলিত শ্রমিক форум পরিষদ ছাত্রদাবাধির শ্রমিকদের এখনও পর্যন্ত আমাদের তালিকা পেয়েছি 34 আমাদের বিভিন্ন পর্যায়ে এই আন্দোলন করে

আমাদের এখন একটা বিপ্লব এবং বলিবক্ত বলবার দেখাচ্ছে এই যে Ağustos <laughs> গঠন জুলাই বিপ্লবে সমস্ত দাবিকে আন্দোলন শুধু ছাত্র আন্দোলনেcharset করে ধরে থাকতে পারে এই আন্দোলন যদি

কেউ <laughs>

পারি আর একবার আমি আপনাদের দেখে কথা বলব আমি আপনাদের সরকারি দপ্তর অধিদপ্তরে যে বোতল বেতন বেতন পরিশ্রম রয়েছে সেটা বন্ধ করার জন্য আমরা স্থায়ী বেতন কাঠামো কমিশন প্রদানের জন্য অনেক দিন ধরে আমরা বেতন পরিশ্রম ইনক্রিমেন্ট এবং সব প্রতিষ্ঠানে বিশেষ করে

রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যেই বিচক্ষণতার পরিচয় দিয়েছেন